Village sweet with Shikha থেকে বলছি বন্ধুরা, প্রত্যেকে স্বাগত জানাই। আর আমার প্রিয় পরিবার, নিশ্চিত আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমি একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকুন। আর আজকের আমি রান্না করব পটলের কোরমা কারি। আর তার জন্য নিয়েছি এখানে পটল। আর পটলগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন পটলটা আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ, হলুদ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, নুন, পাঁচ ফোড়ন। এখানে নিয়েছি meet মশলা, সানরাইজ, শাহি গরম মশলা, জিকে ধনে পাউডার, জিকে জিরে পাউডার। এখানে আমি পেঁয়াজ আর রসুনটা পেস্ট করে নেব। আর নিয়েছি এখানে পোস্ত আর কাজু বাদাম, আর আছে গোটা গরম মশলা, এটা আমি ফোড়নে দেবো গোটা গরম মশলাটা। এখানে আমি পোস্ত আর কাজু বাদামটা ভালো করে বেটে নেব। এখানে নিয়েছি আমি পোস্ত আর কাজু বাদাম বেটে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এইবারে পটলগুলো দিয়ে দেব ভাজা করার জন্য। পটলগুলো একটু হালকা ভেজে নেব। পটলগুলো ঠিক এইভাবে হালকা ভেজে নেব। এই তেলে আমি গরম মশলা, পটল ভাজা তেলের মধ্যে আমি গরম মশলা, শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নাড়তে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু কষা করব। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো দিয়ে একটু কষা করব, টমেটোর কাঁচা গন্ধটা যাতে কেটে যায়। এর মধ্যে দিয়ে দেব পোস্ত আর কাজু বাদামের পেস্ট। দুটো কাঁচা লঙ্কা দিলাম ফ্লেভারের জন্য। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আবার একটু কষা করব। এইভাবে কষা করতে দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আবার একটু নাড়তে থাকবো। দিয়ে দেবো ধনে পাউডার, দিয়ে দেবো জেকে জিরে পাউডার। ঠিক বন্ধুরা, মশলাটা একদম কষা করতে করতে তেল ছেড়ে দেবে ঠিক এই রকম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পটল। দিয়ে দিলাম পটল। এই ভাজা করা পটলটা দিয়ে আবার একটু কষা করব এই মশলাটার মধ্যে।
দিয়ে দিলাম জল। এবার আমি চাপা দিয়ে দেব। পটল সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব গরম মশলা দিয়ে। 15-20 মিনিট পর আমি এলাম আর এসে আমি ঢাকাটা খুললাম। ঢাকা খুলে দেখব পটলগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটা একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এইবার বন্ধুরা এখানে আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো সানরাইজের, দিয়ে দেবো একটু কম করে মিট মশলা। মিট মশলা আর গরম মশলার কম্বিনেশান এর মধ্যে থাকলে বন্ধুরা ভীষণ ভালো খেতে হয়। এটা না মাংস ফেলে খেতে হবে, এত ভালো টেস্ট হয়। এটা রুটি পরোটা ভাতের সাথে খেতে পারবেন। রেসিপিটা আমার রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে দিয়েছি। আর বন্ধুরা আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ বন্ধুরা এটা একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন, এটা ভীষণ ভালো খেতে। আর এটা না মাংস ফেলে আপনাদেরকে খেতে হবে। আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর প্লিজ প্লিজ বন্ধুরা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আর প্লিজ একটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।